আসসালামু আলাইকুম সবাইকে propertyseller পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে একটি 30 কাঠার একটি জায়গা আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 7,20,000 টাকা। যে এই জমিটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি 40 ফিট একটি রোড রয়েছে, আর এটা হচ্ছে গাজীপুর মহাসড়ক যে IT university road রয়েছে, IT university road থেকে এই জায়গাটা রয়েছে 2.25 কিলোমিটার। এখন এই 2.25 কিলোমিটার থেকে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে একটা বাই রোড রয়েছে, ঠিক আছে, বাই রোড রয়েছে। এটা হচ্ছে CSSRS এর একবারে রেকর্ডীয় একটি রাস্তা। এখানে 20 ফিট একটি সরকারি রাস্তা রয়েছে। এখান থেকে ঠিক 50 গজ দূরে রয়েছে সেই 30 কাঠা জায়গা, সেটি রোডের সাথে, ঠিক আছে। যারা ইন্ডাস্ট্রি, ছোটখাটো ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি করতে চাচ্ছেন তাদের জন্য সুন্দর এবং নির্ভরযোগ্য একটি জায়গা বলে মনে করছি। এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি হওয়ার জন্য এই যে আপনার জায়গাটি ওনারা নিয়েছেন। পাশে আরো অনেক জায়গা জমি রয়েছে, ঠিক আছে, ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি করার জন্য। আর এখান থেকে ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি রয়েছে সর্বোচ্চ 100 গজ দূরে রয়েছে আপনার তিনতলা গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। আর ওই ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি থেকে এই যে দেখতে পাচ্ছেন এই বাই রোডেই সেই 30 কাঠা জায়গা দেখাবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন, যুক্ত থেকে সেই জায়গাটি দেখার চেষ্টা করবেন। তাহলে আমরা চলে যাচ্ছি সেই জায়গাটি দেখে, চলুন। যাই হোক বন্ধুরা, আমরা জায়গার কাছাকাছি চলে আসছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে খুঁটাটা দেখা যাচ্ছে, ওই যে কারেন্টের যে খাম্বাটা রয়েছে, ওটা হচ্ছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করার জন্য আপনার তার খাম্বা। ওখান থেকে ঠিক এই যে বলছিলাম যে ওই 40 ফিট রোড থেকে আমাদের এই যে এটি CSSRS এর রেকর্ডীয় একটা রাস্তা, এবং এই রাস্তা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে জমিটা রয়েছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে সেই সরকারি রোড, এবং সরকারি রোডে এই জমিটা এই যে দেখতে পাচ্ছেন একটা খুঁটি রয়েছে, এই খুঁটি থেকে শুরু করে এই যে কারেন্টের একটা খাম্বা রয়েছে, এই পুরা সম্পত্তিটা এখানে রয়েছে আপনার এই রয়েছে কি বলে এখানে প্রায় 30 কাঠার মতো জায়গা রয়েছে। আর এখানে রয়েছে আপনার খামার রয়েছে, তাদের একটি পার্সোনাল রুম রয়েছে, ঠিক আছে, স্থাবর অস্থাবর এখানে রয়েছে 30 কাঠা জায়গা। যাই হোক, যারা ছোটখাটো ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করতে চাচ্ছেন তাদের জন্য সুন্দর এবং নির্ভরযোগ্য একটি জায়গা বলে মনে করি। আবারও বলছি, এখানে 30 কাঠা জায়গা রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 7,20,000 টাকা। যারা ছোটখাটো ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করতে চাচ্ছেন তাদের জন্য নির্ভরযোগ্য একটি জায়গা। এবং হচ্ছে আপনারা যদি আশেপাশে আরও জায়গা কিনতে চান কোনো সমস্যা নাই, এর পিছনে আরো জায়গা রয়েছে, দেওয়া যাবে। তবে হচ্ছে এই মালিকের এখানে 30 কাঠা জায়গায় রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু ভূমি, তো এখানে আর কোনো নতুন করে কোনো মাটি মুটি ফেলার কোনো অবস্থা নাই। দুটা, এটার প্রথমে একটা খামার রয়েছে, দ্বিতীয় একটি খামার রয়েছে। যাই হোক, যাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন, ফোন করবেন, কল করবেন। যারা এখনো পর্যন্ত যুক্ত রয়েছেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে সুন্দর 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 জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। আপনাদের আরও কিছু দেখাচ্ছি, ওই যে আমাদের সামনে দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি, টেনে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে রয়েছে ওই যে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, ঠিক আছে। এখান থেকে সর্বোচ্চ 150 গজ দূরে রয়েছে। এবং ওই যে বিদ্যুতের তার খাম্বাগুলো দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরির তার, ঠিক আছে। এখানে সর্বোচ্চ ওখান থেকে 50 গজ দূরে, আর 50 গজ দূরের ভিতরে এখানে একটা খাম্বা ব্যবহার করলে আপনি ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করতে পারবেন, ঠিক আছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আবার বলছি, এখানে 30 কাঠা জায়গা রয়েছে, যার প্রতি কাঠার জমির মূল্য রয়েছে 7,20,000 টাকা। যাদের ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি এইচ এম আফজাল হোসেন, গাজীপুর সিটি করপোরেশন, গাছা থানা 36 নম্বর ওয়ার্ড, ইছর মৌজা থেকে। এবং এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফেজ।